শনির মীন রাশিতে সঞ্চার এক মহা সাধনার আহ্বান। সাধক যখন গ্রহগতি লক্ষ্য করেন, তখন তিনি কেবল শাস্ত্রীয় গণনার মাধ্যমে ভবিষ্যতের সংকেত বোঝেন না, বরং সেই মহাজাগতিক পরিবর্তনের মধ্যে নিহিত আত্মশক্তির সঞ্চার অনুভব করেন। কারণ গ্রহেরা কেবল বস্তুগত উপাদান নয়, তারা চেতনার প্রবাহ, কর্মফলের সংহতি এবং প্রকৃতির অন্তর্নিহিত ছন্দের প্রতিফলন। এই ছন্দের এক বিশেষ বাঁকে 29শে মার্চ 2025 শনি প্রবেশ করছে মীন রাশিতে, যা 30 বছর পর পুনরাবৃত্ত হচ্ছে। অনেকেই ভীত, আশঙ্কাগ্রস্ত, কিন্তু এক প্রকৃত সাধকের দৃষ্টিতে এই সঞ্চার ভয় পাওয়ার বিষয় নয়, বরং এটি এক গভীর sadhna ও আত্মোন্নতির মহাসুযোগ। শনি তপস্বী, শনি নির্জনতার অধিপতি, শনি কর্মফলদাতা। এটি স্থিতিশীল, ধৈর্যশীল, সুদৃঢ়। কোনো গ্রহ যদি প্রকৃত অর্থে একজন যোগীর প্রতিমূর্তি হয়, তবে তা নিঃসন্দেহে শনি। কারণ শনি সেই শক্তি যা মানুষকে অন্ধকারে ফেলে দেয় না, বরং তাকে অন্ধকারের ভিতর দিয়ে সত্যের দিকে ঠেলে দেয়। কিন্তু যারা এই শক্তির প্রকৃত রূপ না বুঝে, তারা একে ভয় পায়। তারা ভাবে শনির কঠোরতা মানেই সর্বনাশ, শনির দণ্ড মানেই দুর্ভোগ। কিন্তু প্রকৃতপক্ষে শনি সেই গুরু যে শিষ্যকে কঠোর অনুশাসনের মধ্যে দিয়ে প্রকৃত সত্য উপলব্ধি করায়। যে নিজের ভুল স্বীকার করে, যে ধৈর্য ধরে, যে সংযমের পথে চলে, শনি তার জন্য আশীর্বাদ স্বরূপ। আর যে অহংকারে পূর্ণ, যে নিজের কর্মের দায় স্বীকার করতে চায় না, যে প্রবঞ্চনায় লিপ্ত, শনি তার জন্য দণ্ডদাতা। কারণ সে ব্যক্তি নিজেই নিজের শত্রু। শনি এখন প্রবেশ করছে মীন রাশিতে। মীন রাশি বৃহস্পতির অধীনস্থ। এটি ধর্ম, আধ্যাত্মিকতা, যোগসিদ্ধি ও আত্মতত্ত্বের রাশি। এখানে শনি এসে কেমন প্রভাব ফেলবে? যারা শনি মানেই শাস্তি মনে করেন, তাদের জন্য উত্তর একরকম, আর যারা শনি মানেই sadhna মনে করে, তাদের জন্য উত্তর ভিন্ন। কারণ শনি যেমন কঠোরতা শেখায়, তেমনি গভীর জ্ঞানও দেয়। শনি মানুষকে বলে, নিশ্চুপ হও, আত্মজিজ্ঞাসা করো, তুমি কে, তুমি কেন এসেছো, তোমার পথ কি?
এক গভীর ধ্যানের মতো। শনির প্রভাব আমাদের মনের ভেতরকার সত্যটিকে সামনে আনে। বৃহৎ পারাশর হোরা শাস্ত্র বলে, যখন শনি মীন রাশিতে প্রবেশ করে তখন এটি মানুষকে ধীর করে, গভীর করে, ভাবনায় মগ্ন করে। এটি আনন্দের সময় নয়, তবে আত্ম উপলব্ধির সময়। কারণ মীন রাশি যেমন স্বপ্ন ও কল্পনার জগৎ, তেমনি মোক্ষেরও প্রবেশদ্বার। শনির ধৈর্য আর মিনের আধ্যাত্মিকতা মিলে যে শক্তির জন্ম দেয় তা হলো আত্মসংশোধনের শক্তি। যে ব্যক্তি এই সময়কে ভয় পাবে তার জন্য শনি হবে কষ্টের কারণ, আর যে ব্যক্তি এই সময়কে এক কঠোর তপস্যার সুযোগ হিসেবে গ্রহণ করবে তার জন্য শনি হবে জাগরণের কারণ। একজন সাধকের জন্য এই সময়কে কিভাবে গ্রহণ করা উচিত? প্রথমত ভয় দূর করতে হবে। ভয় হলো মানসিক দুর্বলতা, যা মানুষকে তার শক্তি থেকে বিচ্যুত করে। শনি কখনো ভয় চায় না, সে চায় স্থিরতা। তাই প্রথমেই মনের মধ্যে স্থিরতা আনতে হবে। দ্বিতীয়ত, আত্মসংযম বাড়াতে হবে, কারণ শনি হলো নিয়ন্ত্রকের গ্রহ। যে সংযমী নয় তার উপরে এটি কঠোর হয়। তাই এই সময় অহেতুক কথা, অহেতুক চিন্তা, অহেতুক কর্ম থেকে বিরত থাকতে হবে। তৃতীয়ত, অন্তর্জগতে প্রবেশ করতে হবে, কারণ মীন রাশি অন্তর্জগৎ আর শনি হচ্ছে তার রক্ষক। যে এই দ্বারে প্রবেশ করতে জানে তার জন্য শনি এক মহাগুরু, এক মহা সাধনার দ্বার রক্ষী। এই সময় সাধকের জন্য উপযুক্ত কর্ম হল ধ্যান, নির্জনতা, জপ ও সেবা। কারণ শনি চায় আত্মশুদ্ধি, আর আত্মশুদ্ধি আসে সাধনার মাধ্যমে। যারা শনির প্রকৃত রহস্য বোঝে তারা জানে শনির দৃষ্টি কেবল ধ্বংসের দৃষ্টি নয়, এটি সৃষ্টির দৃষ্টি। শনি প্রথমে ধ্বংস করে মায়ার জাল, তারপর সৃষ্টি করে আত্মজাগরণের আলো। তাই এই সময় যদি কেউ সত্যিকারের শাস্ত্রচর্চা, যোগ sadhna, ধ্যান ও আত্ম অনুশীলন করে, তবে সে শনির কৃপা লাভ করবে। মনে রাখতে হবে, শনি সূর্যের বিপরীত। সূর্য হলো দীপ্তি, অহংকার, আত্মপ্রকাশ। শনি হলো সংযম, নির্জনতা, আত্মসংশোধন। যারা এই দুই শক্তির ভারসাম্য বজায় রাখতে জানে তারা প্রকৃত সিদ্ধি লাভ করে। তাই শনির এই অবস্থানে রবির আলো নিজের মধ্যে জাগিয়ে তুলতে হবে। অহংকার নয়, আত্মবিশ্বাস। অস্থিরতা নয়, স্থিরতা। ভোগ নয়, ত্যাগ। এটাই হবে সাধকের পথ।
এই সময় অনেকে বলবে, শনির দশা কেমন হবে? এটি কি অশুভ? এটি কি ধ্বংস বয়ে আনবে? কিন্তু যারা সত্যের পথে চলে তারা জানে এই প্রশ্নগুলোই ভুল। প্রশ্ন হওয়া উচিত, এই সময় আমি নিজেকে কিভাবে প্রস্তুত করব, কিভাবে শনির শক্তিকে আমার উন্নতির কাজে লাগাবো। যারা এই প্রশ্ন করবে তারাই শনির কৃপাধন্য হবে। তাই বলি, ভয় নয়, এই সময় এক মহা সাধনার সময়। যারা ভয় পাবে তারা অন্ধকারে হারিয়ে যাবে, আর যারা সাহস নিয়ে, ধৈর্য নিয়ে, আত্মস্বস্তির দিকটি নিয়ে এই সময়কে গ্রহণ করবে, তারা শনির প্রকৃত আশীর্বাদ লাভ করবে। যারা মিথ্যা ও ভোগবিলাসে লিপ্ত তাদের জন্য শনি কঠিন হবে। যারা সত্য ও সংযমের পথে তাদের জন্য শনি হবে এক মহাগুরুর মতো, যে নিজের শিষ্যকে কঠোর পরীক্ষার মাধ্যমে সিদ্ধির পথে নিয়ে যায়। যারা শনি সম্পর্কে জানে না তারা ভয় পায়। যারা শনি সম্পর্কে জানে তারা জানে শনি কখনো অন্যায় করে না, এটি কেবল কর্মের ফল দেয়। তাই যারা পরিশ্রমী, যারা সংযমী, যারা সত্যের পথে, তাদের জন্য এই সময় আশীর্বাদ স্বরূপ। আর যারা অলস, যারা প্রতারণাপূর্ণ, যারা আত্মবিস্মৃত, তাদের জন্য এটি দণ্ডস্বরূপ। তাই আজ এই মুহূর্তে আপনি সিদ্ধান্ত নিন, আপনি কোন পথে হাঁটবেন, ভয় ও অজ্ঞানতার পথে নাকি জ্ঞান ও সাধনার পথে? শনি অপেক্ষা করছে আপনাকে সেই সত্যের পথ দেখানোর জন্য। আপনি প্রস্তুত তো?